নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মাত্র 10 মিনিটে হাতে মেখে দুর্দান্ত স্বাদের পাবদা মাছের এক রেসিপি, যার স্বাদ এক কথায় বলতে গেলে অসাধারণ এবং হাতের কাছে পাওয়া যাবে এমন সব কিছু উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। তাহলে চলুন বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে 4টে পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কতগুলো আদার টুকরো নিয়েছি হাফ টিস্পুন রাঁধুনি, হাফ টিস্পুন গোটা জিরে আর কতগুলো শুকনো লঙ্কা। এবার এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর রাঁধুনি। ওইগুলো এবার আমি প্রথমেই ড্রাই করে একটু ঘুরিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি কুচনো আদা। এবারে অল্প একটু জল দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব, তারপরে ফিরে আসছি। এইবার আমি এখানে পাবদা মাছগুলো নিয়ে নিলাম। পাবদা মাছের মধ্যে এবার দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলদি পাউডার আর 1/4 টিস্পুন লবণ। এবারে হাতের সাহায্যে ভালোভাবে মাছের সাথে লবণ এবং হলদি পাউডার ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ ভালোভাবেই মাখানো হয়ে গেছে। এবারে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে ফিরে আসছি। এইবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম আমি 2 চামচ সর্ষের তেল। এবার আমি ওর মধ্যে যে পেস্টটা বানিয়েছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি একটা পুরানো দিনের সাবেকি পদ্ধতিতে আমি রান্না করছি, তার জন্য এখানে কিন্তু রান্নাটা আমি রাঁধুনি বেটে করছি। এর টেস্ট এতটা ভালো হয় তোমরা না একবার বাড়িতে খেলে বিশ্বাস করবে না। এবারে আমি পাবদা মাছগুলো ওই পেস্টের সাথে দিয়ে ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে মেখে নেব। তোমরা চাইলে চামচ দিয়েও কিন্তু মেখে নিতে পারো, কিন্তু এটা তো হাতে মাখা রেসিপি, তাই হাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। তবেই কিন্তু যত ভালো হবে মাখানো ততই রান্নার টেস্ট কিন্তু ভালো আসবে। পেস্টটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম 1/3 স্পুন হলদি পাউডার, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। মিষ্টি ফ্লেভারটা দিলে রান্নার টেস্টটা কিন্তু ব্যালেন্স মেনটেন হয়। এবারে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা আর দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। এবারও সব কিছু আবারও ভালোভাবে একটু হাতের সাহায্যে মিশিয়ে নেব। সমস্ত কিছু কিন্তু যতটা ভালোভাবে মেশানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে ফিরে আসছি। এইবার যেই কড়াইতে আমি রান্না করব ওই কড়াইটা নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে সমস্ত মশলা মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই কড়াইতেই কিন্তু প্রথম থেকেই মাছগুলো মেখে নিতে পারতে, তাতে কোনো অসুবিধা হবে না। এবারে সমস্ত মশলা সমেত মাছগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু মিক্সিং বোল ধোয়া জল। যেহেতু রান্নাটা হবে জল তো একটু লাগবেই। এবারে আমি একটু হাত দিয়ে জলের সাথে মাছগুলো একটু ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমি উপর থেকে দিয়ে দেব টমেটো কুচি। আমি তখন টমেটো একটা কুচি হাফ দিয়েছিলাম, আবার আমি সেই টমেটোর হাফ আরও কুচি ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দেব। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে এবার একটা হাতা দিয়ে মাছগুলো একটুখানি এদিক ওদিক করে একটু নেড়ে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় তোমরা না একবার খেলে কিন্তু বিশ্বাস করবে না। এবারে আমি একটু কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। এখন থেকেই কিন্তু একটা হাতে মাখা মাছের যে একটা স্মেল আলাদা হয় সেটা কিন্তু আসছে। এই স্মেলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। এবারে একটুখানি হাতার সাহায্যে আমি মাছগুলো একটুখানি উল্টে দিচ্ছি। খুবই কম সময়ে চট জলদি কিন্তু এরকম ধরনের একটা দুর্দান্ত ডেলিশিয়াস রেসিপি অনায়াসেই তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু ঝোলটা ফুটে উঠেছে এবং কালারটা কিন্তু কতটা ভালো লাগছে তোমরা কিন্তু নিজেরা সেটা দেখতেই পাচ্ছ। ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। আমি মাছগুলো কিন্তু আবারও একবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে রান্নাটা কিন্তু করে নিতে হবে। মাছগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। আর পাবদা মাছ তো খুবই নরম মাছ, খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বেশি কিন্তু নাড়াচাড়া করলে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্নাটা আমার অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ ঝোলটা আগের থেকে অনেকটা পরিমাণেই কিন্তু কমে গেছে।
রান্নাটা আমার একদম প্রায় কমপ্লিট। এবার এই শেষে আমি দিয়ে দেবো এখানে কুচনো ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। লাস্ট পর্যায়ে এই কাঁচা সর্ষের তেল এবং এই ধনিয়া পাতা এবং চেরা কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু রান্নার টেস্টকে আরও অনেক বাড়িয়ে দেয়। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, এবং বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো এবং বাড়ির সবাইকে খুশি করে দাও। আমার রেসিপিটি কিন্তু একদম কমপ্লিট। এবারে আমি সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। সম্পূর্ণ সাবেকি পদ্ধতিতে পুরনো দিনের একটা হাতে মেখে দুর্দান্ত স্বাদের পাবদা মাছের রেসিপি একদম রেডি। আমি সার্ভ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখতে এতটাই ডেলিশিয়াস লাগছে যে এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। এবং এই রেসিপিটি যদি তোমরা আগে বাড়িতে করে না থাকো, অবশ্যই আমি রেকমেন্ড করব করার জন্য। দেখবে সবাই কিন্তু খুশি হয়ে যাবে এবং আবারও বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং আমার এই রেসিপিটি যদি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।